চলুন আজকে আমরা একটু এক দশক আগের স্কুল জীবনে ফিরে যাই। আমার হাতে একটি পত্রিকা দেখতে পাচ্ছেন। এই পত্রিকাটি পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদল ব্লকের অন্তর্গত গোপালপুর হাই স্কুল থেকে প্রকাশিত হয়েছিল। এই পত্রিকাটির নাম অঞ্জলি পত্রিকা। এখানে দেখতেই পাচ্ছেন গোপালপুর হাই স্কুলের ছবিটি এই পত্রিকাতে দেওয়া রয়েছে। এই পত্রিকাটি সম্পাদনা করেছিলেন গৌতম সানবিগ্রাহী মহাশয়, যিনি ওই স্কুলের বাংলা বিভাগের শিক্ষক ছিলেন। এখন আমি এই পত্রিকাটির প্রত্যেকটি পৃষ্ঠা খুলে খুলে আপনাদেরকে সেই সময়কার ছাত্রছাত্রী এবং শিক্ষক ও শিক্ষিকাবৃন্দ যে সমস্ত কবিতা, প্রবন্ধ ও গল্প লিখেছিলেন সেইগুলি সংক্ষিপ্ত আকারে একটু দেখানোর চেষ্টা করব। এই পত্রিকাটি 2014 সালের 31শে জানুয়ারি প্রকাশিত হয়েছিল। এখানে বিদ্যালয়ের প্রতিষ্ঠাতাদের মূর্তির ছবি দেওয়া রয়েছে। এখানে শুভকামনায় লিখেছেন শিবাজি কুমার বেরা মহাশয়, প্রধান শিক্ষক। এখানে সম্পাদকীয় কলমে লিখেছেন গৌতম সনবিগ্রাহী মহাশয়, পত্রিকা সম্পাদক। এখানে সূচিপত্র রয়েছে। রবি শুভ্রনীল মাঝি, অষ্টম শ্রেণী। প্রকৃতি আমিনা খাতুন, দশম শ্রেণী। পুজোর আনন্দ স্নেহাঞ্জনা মাইতি, নবম শ্রেণী। কার্টুন খুঁড়ো অসীম কুমার সাহু, অষ্টম শ্রেণী। স্মরণীয় বনশ্রী ভুঁই, অষ্টম শ্রেণী। প্রকৃতি কত সুন্দর রীতা অধিকারী, নবম শ্রেণী। রবীন্দ্রনাথ সৌরভ কুমার ভূঁইয়া, দ্বাদশ শ্রেণী। দৌড় তুহিনা মিশ্র, সপ্তম শ্রেণী। সাতভাই চম্পা জয়িতা চক্রবর্তী, নবম শ্রেণী।
মা আসছে, মৌমিতা সাহু, অষ্টম শ্রেণী। বিদ্যাসাগর, অতসী বেরা, নবম শ্রেণী। আমার স্কুল, মনোজ বেরা, দশম শ্রেণী। মন, ঈশিতা ভূঁইয়া, সপ্তম শ্রেণী। কালো খুড়ো, মৌমি দাস, দ্বাদশ শ্রেণী। মেঘরোদ্দুর, মৌমিতা রাউত, সপ্তম শ্রেণী। নবরূপা আগমনী মা, তন্ময় দাস, দ্বাদশ শ্রেণী। নেতা, সুনিতা বাগ, ষষ্ঠ শ্রেণী। পুজোর দিনে, শ্রাবণী মাঝি, একাদশ শ্রেণী। এক বোন ও পাঁচ ভাই, বাসন্তী বেরা, দ্বাদশ শ্রেণী। চাঁদ করল চুরি, মৌসুমী জানা, নবম শ্রেণী। যদি মনে করো, সুদীপ্ত মেটা, দ্বাদশ শ্রেণী। বর্তমান সমাজ দর্পণ, গার্গী ঘোড়ই, অষ্টম শ্রেণী। বন্যা, নীলুফা ইয়াসমিন, নবম শ্রেণী। ইচ্ছে ডানা, শিল্পী ভৌমিক। কোনটা বেশি ভালো, সুমনা সাহু, অষ্টম শ্রেণী। ছুটির খবর, সঙ্গীতা সামন্ত, দ্বাদশ শ্রেণী। মা দুর্গা, পিয়ালি কর, অষ্টম শ্রেণী। আধুনিককাল, শ্যামল রায়, অষ্টম শ্রেণী। আগমনী, পুতুল সাহু, অষ্টম শ্রেণী। আনমনে, মরিয়ম খাতুন। জাতিবিভেদ, সুদীপ সাউ, একাদশ শ্রেণী। আমার মা, জয়শ্রী ঘোড়ই। শরৎ, সুজাতা বেরা, সপ্তম শ্রেণী। পুজো, শ্রেয়শ্রী কর, দ্বাদশ শ্রেণী। জল, সন্দীপ সামন্ত, দ্বাদশ শ্রেণী। বর্ষা, পায়েল সামন্ত, অষ্টম শ্রেণী। রবীন্দ্রনাথ, রুকসানা খাতুন, অষ্টম শ্রেণী। ফুটবল, তন্ময় ঘোড়ই, একাদশ শ্রেণী। বর্ষার দিনে জানালার পাশে, দিব্যেন্দু দেবনাথ, একাদশ শ্রেণী। রবীন্দ্রনাথের প্রতি, খোকন প্রধান। একটুখানি ভালোবাসা, বৈশাখী দাস, একাদশ শ্রেণী। স্বাগত সঙ্গীত, মিনারা খাতুন, অষ্টম শ্রেণী।
হেরিশোভা পাখির মেলা, রাধারানী ভক্তা, পার্শ্ব শিক্ষিকা। ওয়েটিং, অপরেশ মাইতি। শূন্য, প্রলয় ভৌমিক, পার্শ্ব শিক্ষক। মশার মতামত, শুভ্রনীল মাঝি, অষ্টম শ্রেণী। টাক্কা আছে যার, সদানন্দ রাউল, পার্শ্ব শিক্ষক। বীর সন্ন্যাসী, গৌতম সনবিগ্রাহী, সহশিক্ষক। বৃষ্টিতে দুজন, অভিজিৎ মণ্ডল, শিক্ষক, বাংলা ভাষা ও সাহিত্য বিভাগ। চলো হাত ধরি। ভালো থাকার খোঁজে, জয়ন্ত মণ্ডল, শিক্ষক। সাইক্লোনের নানা নাম, সূর্যকান্ত মিদ্যা, শিক্ষক। চার রত্ন, সুশোভন পণ্ডা, সপ্তম শ্রেণী। রাজবাড়ির রহস্য, সঞ্জীব দোলই, সপ্তম শ্রেণী। ডাকাতের দেবী, অর্ণব দাস, ষষ্ঠ শ্রেণী। লালপরি নীলপরির দেশ, সুতপা মণ্ডল। প্রহেলিকা, রোজা আহমেদ, অষ্টম শ্রেণী। ঝিনুক দৈত্য, সুচিস্মিতা দাস, অষ্টম শ্রেণী। শিক্ষার অধিকার আমারও, সুতনিকা সাহু, অষ্টম শ্রেণী। মধুমিতা ছোট গল্প, উত্তম কুমার বেরা, শিক্ষক। পত্রিকাটি এখানেই শেষ হয়েছে। পত্রিকাটি যিনারা লিখেছিলেন, আজ এক দশক পর তিনাদের কেউ হয়েছেন শিক্ষক, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ডাক্তার, কেউ পুলিশ কিংবা কেউ সাহিত্যিক হয়েছেন। সময়ের সাথে সাথে সকলেই বিভিন্ন পেশায় চলে গিয়েছেন। রয়ে গিয়েছে উনাদের লেখা বিভিন্ন কবিতা, প্রবন্ধ এবং গল্পগুলি। আমি যখন গোপালপুর হাই স্কুলে দ্বাদশ শ্রেণীতে পড়তাম, তখন স্কুল থেকে আমাকে এই পত্রিকাটি দেওয়া হয়েছিল। আমি এই পত্রিকাটিকে সযত্নে গুছিয়ে রেখেছিলাম। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের স্কুল জীবনের কিছু মধুর ও স্মৃতিময় দিনগুলোর কথা আরেকবার মনে করিয়ে দিলাম। ধন্যবাদ।